আমরা কোলাঘাট সংকেত তথা ছাত্র সংঘের পক্ষ থেকে সবাইকে শারদ শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে কোলাঘাটের একটি ভ্রমণ সংস্থা বলাকা ভ্রমণ সংস্থার উদ্যোগে বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে আমরা আজকে ছোটদের দুর্গা সাজের প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর দুর্গা সেজে এসেছিল। আমরা তাদেরকে আগামী 27 তারিখে প্রাইজ বিতরণ করব। আর খুবই সুন্দর একটি অনুষ্ঠান হলো। যে সমস্ত গার্জেনরা এসছেন বাচ্চাদেরকে সাজিয়ে, তাদেরকেও অনেক অনেক অভিনন্দন, কারণ তারা না এত সুন্দর করে সাজালে বাচ্চারা এত সুন্দর প্রদর্শন করতে পারতো না। আগামী দিনে আপনাদের সকলের সহযোগিতা চাই। সবাই পুজো খুব ভালো কাটুক। আসুন আমাদের ছাত্র সংঘ সংকেতের পুজো মণ্ডপে। এবছরে চন্দননগর থেকে খুব সুদৃশ্য মাতৃ প্রতিমা এসেছে। আপনাদের সবাইকে স্বাগত। আলোর মালায় সেজে উঠবে আমাদের কোলাঘাটের রাজপথ। আমরা বলাকা এবং তথা সংকেত ছাত্র সংঘের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আগামী পুজোর দিনগুলিতে। নমস্কার। আপনার নাম? আমার নাম সুকল্যাণ ব্যানার্জি, আমার পাশে শান্তনু সরকার। আমরা বলাকা ভ্রমণ সংস্থা তথা সংকেতের সদস্য।
সংকেত ক্লাবের এই উদ্যোগ সব দিক থেকে আমাদের প্রচুর আনন্দ দেয়। যথাসময় বিভিন্ন কাজেতে এনারা আমাদের উৎসাহ দিয়ে থাকেন। তবে আজকে নতুন করে এই দুর্গা সাজার প্রতিযোগিতাটা আমাদের কাছে সত্যিই একটা আনন্দের বিষয়। তবু তুলনামূলক ওনারা বলছেন যে সেই হারে আমরা সত্যিই দুর্গা পাই না। আমরা আশা করেছিলাম যে অনেক দুর্গা এখানে উপস্থিত হবে আর আমরা আনন্দ উপভোগ করব সবাই মিলে। যাই হোক, ছোটোখাটো দুর্গাদের নিয়ে আজকে আমরা রীতিমতো সবাই যতগুলো এসেছি, বাবা মায়েরা, গার্জেনরা বা আদার্স এপাশের লোকেরা, স্থানীয় লোকেরা এসেছি, সবাই আনন্দ পেয়েছি খুব। সংকেতের এই উদ্যোগ আমি আশা করব আগামী বছরে হবে, আরও বড় করে হবে, এটা আমার আশা। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম মণিপাল, কুখাবার, কোলাঘাটে বাড়ি।